বিশ্বাস করেন গাইস, এই খাবারটা খেতে আমি পাগলের মতো ভালোবাসি। মানে এই খাবারটা আমার কাছে এত প্রিয়, এত প্রিয়, সেটা বলার অপেক্ষা রাখে না। বনে বাদারে জঙ্গলে ঘুরে ঘুরে আমাদের বিল্ডিংয়ের পেছন থেকে এই কচু শাকগুলো নিয়ে আসলাম। এই কচু শাকগুলো নাকি খেতে অনেক ভালো। আগে একসময় বাজার থেকে কচু শাক কিনে খেতাম, কিন্তু এখন দেখি আমাদের বিল্ডিংয়ের পেছনে এত পরিমাণ কচু শাক, আর কচু শাক বের হওয়ার সাথে সাথেই আশেপাশের মানুষ সবাই কেটে নিয়ে যায়। এই শাকগুলো নাকি খেতে অনেক বেশি মজা। তো ভাবলাম দামি দামি ফল কিনে খেয়ে কী আর হবে, কচুর শাকেই তো প্রচুর পরিমাণ আয়রন আর শরীরের রক্ত বৃদ্ধি পায়। আমিও একটু খেয়ে দেখি। মাঝে মধ্যে মাছ মাংস সেরে একটু কচু শাক ভর্তা বা কচু শাক রান্না খেতে ভীষণ ভাল লাগে। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু কচু শাকগুলো কেটে ধুয়ে নিয়েছি। আর একটা কথা, কচু শাক কাটা এবং ধোয়ার সময় হাতে কিছু একটা লাগিয়ে নিবা, মানে সরিষার তেল, এতে করে হাত চুলকাবে না। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিছু গুরুত্বপূর্ণ টিপস দিতে দিতে দেখো কচুর শাক ভাপানো হয়ে গেছে। কচুর শাকে কত পরিমাণ আয়রন, কচুর শাকের কালো কুচকুচে পানি দেখলে বোঝা যায়। তারপরে একটি ছাঁকনিতে ঢেলে নিতে হবে। আমি জানি তোমরা সবাই কচু শাক রান্না করতে পারো, তো আমি যেভাবে নর্মালি কচু শাক রান্না করি, ছাঁকনিতে কচু শাকগুলো ভাপিয়ে ঢেলে দিলাম পানি ঝরার জন্য। তারপরে 1 কাপ পেঁয়াজ কুচি আর 1 কাপ কাঁচামরিচ কুচি, হাফ কাপ রসুন কুচি, 1 চা চামচ জিরা ফোড়ন দিয়ে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নিব। 370 টাকা কিলো আপেল খাবার থেকে আমার কাছে মনে হয় এই কচুর শাক খাওয়া অনেক বেশি উপকার আমাদের শরীরের জন্য। তো যাই হোক, কচুর শাক অনেক দিন খাওয়া হয় না চুলকানি অ্যালার্জির জন্য। আবার আমার কথা শুনলে অনেকের গায়ে চুলকানি অ্যালার্জি উঠবে। তো যাই হোক, যাদের গায়ে চুলকানি অ্যালার্জি উঠবে তারা আমার মতো কচুর শাক খেয়ে নিবা। দীর্ঘদিন পরে, প্রায় 1 বছর পরে কচুর শাক রান্না করছি। দিয়ে দিলাম কিছুটা চিংড়ি। ওই যে কথায় আছে না যে খালি হাড্ডি কুত্তাও খায় না, তো খালি কচুর শাক রান্না করলে আসলে খেতে মোটেও ভালো লাগে না। তাই দিয়ে দিলাম অনেকগুলা ছোট ছোট চিংড়ি। তো ছোটো ছোটো চিংড়ি দেওয়ার পরে কিছুটা লবণ হলুদ দিয়ে চিংড়িগুলো ভালো মতো ভেজে নিলাম মশলার সাথে। তো ভাজাভাজি হয়ে গেলে সেই ভাপিয়ে রাখা কচুর শাকগুলা আমি ছাঁকনি থেকে ঢেলে দিব। তো তোমাদের আরেকটা কথা বলি, যারা এখনও ভিডিও দেখছো অথচ লাইক কমেন্ট করো নাই, অবশ্যই অবশ্যই কেন বলছি, একটু কষ্ট করে লাইক কমেন্ট করে যাবা। তোমাদের একটি লাইক কমেন্ট আমাকে অনেক অনেক উৎসাহ যোগায়। দেখো শাকের কালারটা, মানে এত মজা হয়েছে, এখন মজা করে গরম ভাত দিয়ে খাবো। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।